সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 33 পৃষ্ঠার 4.2 অংশ থেকে। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। In pairs or groups, read the story, read the short story, count wisely, then match the words given in column A with their meaning in column B. In pairs or groups, জোড়ায় অথবা দলে, read the short story, ছোট গল্পটি পড়ো, সংক্ষিপ্ত গল্পটি পড়ো, কাউন্ট ওয়াইজলি, গল্পের নাম হচ্ছে জ্ঞানের সাথে গণনা করা, বুদ্ধির সাথে গণনা করা, দেন ম্যাচ, তারপরে মিলাও, the word, শব্দগুলো মিলাও, given in column A, column এতে দেওয়া শব্দগুলোর সাথে মিলাও, কার সাথে? উইথ their meaning, তাদের অর্থের সাথে, in column B, column B এ তাদের অর্থের সাথে আমরা কি করব? মিলাবো। অর্থাৎ এ কলামে একটা শব্দ আছে, বি কলামে কিছু শব্দ আছে, এ কলামের শব্দের অর্থগুলোর সাথে বি কলামের যে শব্দের অর্থ মিলবে তার সাথে আমরা কি করব? ম্যাচ করব। What do you see in the picture? ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? আমরা ছবিতে কি দেখছি? এখানে কিছু পাখি সম্পর্কে একজন মহারাজ তাদের লোকজনকে বিভিন্নভাবে তার পাইক পেয়াদা, মন্ত্রী, তাদেরকে বিভিন্ন জিজ্ঞাসা করা হচ্ছে যে কতগুলো পাখি আছে তার শহরের মধ্যে, সেটা নিশ্চিত করার জন্য, কিন্তু কেউ উত্তর দিতে পারেনি। আমরা দেখি শেষ পর্যন্ত কে উত্তর দেয়। কাউন্ট ওয়াইজলি, জ্ঞানের সাথে গণনা করা। ওয়ান ডে, একদিন, Emperor Akbar asked the question, একদিন এম্পেরর মানে সম্রাট আকবর কি করলেন? আস্কড the question, প্রশ্নটি জিজ্ঞেস করলেন। কোন প্রশ্নটি দেখি? How many crows are there in the city? How many crows, কতগুলো কাক, আর দেয়ার রয়েছে, ইন the city, শহরের মধ্যে বা নগরীর মধ্যে কতগুলো কাক রয়েছে? তিনি একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন। কোথায়? ইন his court, তার রাজদরবারে। তার রাজদরবারে তিনি একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন যে তার নগরের মধ্যে কতগুলো কাক রয়েছে। Everyone in the court room became puzzled. Everyone, প্রত্যেকেই, ইন the court room, রাজদরবারের প্রত্যেকেই, বিকেম হয়ে পড়েছিল, পাজেলড, হতভম্ব হয়ে পড়েছিল। মানে জিনিসটা কীভাবে উত্তর দিবে, একটা শহরে কতগুলো কাক আছে এটা কি গণনা করে সম্ভব? এই জন্য সবাই পাজেলড হয়ে গেল। They all tried, To figure out the answer but couldn't. They all, তারা সকলেই, ট্রাইড, চেষ্টা করেছিল, টু ফিগার আউট, গণনা করতে, the answer মানে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছিল সকলেই, বাট কুডেন্ট, কিন্তু কেউই পারল না, কিন্তু কেউই পারল না। They were asking each other, তারা একে অন্যকে জিজ্ঞেস করছে, How can we count? How can we count? আমরা কীভাবে এটা গণনা করব? আমরা এটা কীভাবে গণনা করব? সবাই একজন আরেকজনকে এটা জিজ্ঞেস করছে। Is it possible? এটা কি সম্ভব? আর to count all the crows of a city, একটা নগরীর সবগুলো কাকে গণনা করা সম্ভব? অ্যাট that time, ওই সময়, Birbal, an adviser of the emperor, walked in. ওই সময় বীরবল নামক একজন উপদেষ্টা, অফ the emperor, সম্রাটের একজন উপদেষ্টা, ওয়াকড ইন, ভিতরে ঢুকলেন। হি আস্কড, জিজ্ঞেস করলেন, What is the matter? ব্যাপার কি? দে রিপিটেড, তারা পুনরায় বলল, the question, কোশ্চেনটা তারা রিপিট করল, পুনরায় আবার বলল, টু হিম, তাকে প্রশ্নটা আবার বলল। Birbal immediately smiled and went to Akbar. Birbal কি হলো? তৎক্ষণাৎ হাসি মুচকি হাসি দিলেন, and went up to Akbar, আকবরের কাছে গেলেন। He told the emperor, তিনি এম্পায়ারকে বললেন, মহারাজ, I know the answer, মহারাজ, আমি আনসারটা জানি, আমি উত্তরটা জানি। Can I tell? আমি কি বলব? অনুমতি দিচ্ছেন। Then he announced the answer, তারপর তিনি উত্তরটি ঘোষণা করলেন। He said that, তিনি বললেন যে, there were 21,523 crows in the city. তিনি বললেন যে শহরের মধ্যে 20,000, 20,523টি কাক রয়েছে। এম্পায়ার আকবর সেড, সম্রাট আকবর জিজ্ঞেস করলেন, How did you count the number of the crow? তুমি কীভাবে এই কাকের সংখ্যাটা গণনা করলে? বীরবল রিপ্লাই, উত্তর দিল, Asked your men, আপনার লোকদেরকে জিজ্ঞেস করুন, টু কাউন্ট the number, সংখ্যা গুনতে, অফ the ক্রোজ, কাকের সংখ্যা গোনার জন্য। তাহলে আপনার লোকদের নির্দেশ, আমি তো গুনলাম, আপনি আপনার লোকদের জিজ্ঞেস করুন এগুলো গণনা করার জন্য। তাহলে বীরবল উত্তর দিল কি, আপনি আপনার লোকদেরকে কাকের সংখ্যা গণনা করতে বলুন। If there আর মোর, যদি বেশি হয়, if there আর মোর, যদি বেশি হয়, যদি বেশি হয়, than the relatives of the crows, কাকের আত্মীয় স্বজন, মাস্ট বি ভিজিটিং, বেড়াতে এসেছে, দ্যাম, তাদের কাছে, ফ্রম নিয়ার বাই সিটি, নিকটস্থ শহর থেকে তাদের আত্মীয় স্বজন নিশ্চয়ই বেড়াতে, যদি লোক আমার এই সংখ্যা চেয়ে বেশি হয়। If there are fewer, যদি কম হয়, than the crows from our city, আমাদের শহরের এর নগরের কাকগুলো, মাস্ট বি ভিজিটিং, বেড়াতে গিয়েছে, দেয়ার রিলেটিভ, যাদের আত্মীয় স্বজন বাসায়, who live outside the city, যারা শহরের বাইরে বাস করে। The emperor smiled, সম্রাট মুচকি হাসি দিলেন। He was pleased, তিনি সন্তুষ্ট হলেন, উইথ the answer, এই উত্তরে তিনি কী করলেন? সন্তুষ্ট হলেন। অ্যাজ এ রেওয়ার্ড, পুরস্কার হিসেবে, আকবর গেভ বীরবল, আকবর বীরবলকে রিওয়ার্ড দিলেন, পুরস্কার দিলেন, a ruby and pearl chain, মণি মুক্তার একটা কি দিছে? একটা চেইন তিনি। 52 Mohin Academy-র ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে 52 মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম। উপহার দিয়েছিলেন। এবার আমরা কলাম এ এর সাথে কলাম বি এর অর্থ মিলাবো। যেমন এখানে পাজল, এখানে সে পাজল হতভম্ব হওয়া অর্থাৎ বুঝতে অসুবিধা হওয়া, ফিগার আউট গণনা করা, অ্যাডভাইজার উপদেষ্টা, এম্পেরর সম্রাট, ইমিডিয়েটলি তৎক্ষণাৎ, অ্যানাউন্স ঘোষণা করা, কাউন্ট গণনা করা, রিলেটিভ আত্মীয় স্বজন। এখানে যদি অর্থগুলো মিলাই, a person who gives advice, একজন লোক যিনি উপদেশ দেন, তাহলে তিনি হবেন কি? অ্যাডভাইজার, উপদেষ্টা। আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, তাহলে এটার সাথে হবে ফিগার আউট গণনা করে পারা, অর্থ কি? বুঝতে পারা। তারপর হচ্ছে অ্যাট ওয়ান্স তৎক্ষণাৎ, এটা আমরা ইমিডিয়েটলির সাথে এটা মিলে। Person who are part of family, একজন ব্যক্তি যিনি পরিবারের অংশ, সেটা হচ্ছে 8 নম্বর। রিলেটিভ আত্মীয় স্বজন হচ্ছে আমাদের পরিবারের একটা অংশ। আনএবল টু আন্ডারস্ট্যান্ড বুঝতে অক্ষম, সো বিকামস কনফিউজ, তাই কনফিউজ হয়ে যাওয়া, এটা হবে না হবে না, এরকম হচ্ছে আমরা বলি পাজেলড, এটার সাথে পাজেল মিলবে। তারপর হচ্ছে ক্যালকুলেট the total number, পুরো সংখ্যাটা ক্যালকুলেট করা, গণনা করা, এটার সাথে আমার মিলবে কাউন্ট, গণনা করার সাথে ক্যালকুলেট শব্দটা কি মিলবে। তারপরে tell people about something officially, officially লোকজনকে কিছু বলা, সেটাকে আমরা বলি অ্যানাউন্স, ঘোষণা করা। কিং মানে রাজা, রাজার সাথে আমার কি মিলবে? 4 নম্বরটা এম্পেরর মিলবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার্থে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। Thank you everyone. আসসালামু আলাইকুম।